কি শাহিন ভাই কি করতেছেন?
ভাই জাদুর এক এসি লিয়েছি।
এটা কি ভাই এসি?
এসি ভাই, এসি।
এরকম ঘুরে কেন ভাই?
ভাই এটা তো ঘুরে ঘুরে আপনার এক পাঁচ ঘরে বাতাস দিব এটা।
ভাই পাগল হয়েছেন নাকি?
ভাই
এসি তো ভাই এক ঘরে বাতাস দেয়, আপনি বলতেছেন পাঁচ ঘরে।
ভাই এটা এক ঘরে, এটার নিচে পাও আছে দেখছেন, এটা হাইটা হাইটা আপনার বাতাস দিব ভাই।
ওরে ভাই, কিন্তু ভাই এইটা না হয় বুঝলাম ইনডোর, আপনার এসির আউটডোর কোথায়?
ভাই এই যে আউটডোর, এই যে এটা দেখছেন, এই যে এটা, ঠিক আছে, এটা এই করবেন, এই যে এইটা এখানে আমরা লাগাই দিব।
ওরে ভাই, মানে হ্যাঁ, ওরে ভাই, আরে ভাই, হ্যাঁ,
আমি একটু আপনাদের দেখাই দেই, নাইলে আপনি বুঝতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে হ্যাঁ, এইটা শুধু এখানে বসাই দিলাম, এই পাইপটা এখানে দিয়ে দিব, আর এই যে এটা দিয়ে আপনি আউটডোরের বাতাসটা বাইরে বের করে দিবেন,
এখানে শুধু লাগাই দিলেই হবে। আচ্ছা, মানে ইনডোর আউটডোর সব একসাথে।
সব একসাথে ভাই।
খুবই চমৎকার ভাই, কি কোম্পানির নিয়ে আসছেন
ভাই এইটা হচ্ছে অরিজিনাল গ্রি কোম্পানির গ্রি।
ভাই? গ্রি ব্র্যান্ডের এসি নিয়ে এসেছেন?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন
দেখেন মানে গ্রি ব্র্যান্ডের কিন্তু পোর্টেবল এসি কিন্তু চলে আসছে ভাই। কত স্কোয়ার ফিট?
ভাই, এটা 1 থেকে 150 স্কোয়ার ফিট, 150
1 থেকে 150। ভাই আমার হইছে 80 স্কোয়ার ফিটের বাসা, আমার জন্য আছে?
ভাই আছে। এই যে অরিজিনাল প্রেস্টিজ, যেটা আপনার ইনভার্টার সিস্টেম, অরিজিনাল ইংল্যান্ডের, এটা 70 থেকে 80, 70 থেকে 80 সবার জন্য রাখছি।
কোনটা? ওরে ভাই, আচ্ছা, ইংল্যান্ডের 70 থেকে 80, মানে সবার জন্য রাখছেন।
এই যে জি 100% ধামাকা অফারে থাকবে, আজকে পানির দামে দিতেছি।
ধামাকা অফার থাকবে তো? ধামাকা অফার থাকবে। এইটার দাম কত রাখছেন? এসি, গরমের কষ্ট দিন শেষ, মাত্র কত?
এসি কষ্টের দিন শেষ, মাত্র 48,500।